Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আমার নতুন একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, আর রবিবার ভালো ভালো খাবার খেতে ইচ্ছা করে। তো শোভন আর ছেলে কালকে রাতে, মানে শনিবার রাতের কথা বলছি, আমাকে বললো যে রবিবার অন্য রকমের কিছু বানিয়ে খাওয়াও আমাদের। তার জন্য আজকে ভাবলাম কি বানানো যায়, কারণ বিরিয়ানি আর ফ্রাইড রাইস তো আমি প্রায় বানিয়ে থাকি, তাই ভাবলাম আজকে পোলাও খেলে কেমন হয়। আজকে আমি বানাবো ভেজ পোলাও আর তার সাথে বানাবো চিকেন রেজালা। চিকেন রেজালাটা আমি বানাবো লেগ পিস দিয়ে আর একটু অন্যরকম করে। চলুন তাহলে কিচেনের দিকে যাওয়া যাক, আর কিচেনে রান্না করতে করতে চলুন আপনাদের সাথেও একটু গল্প করা যাক।
এখন আমি এসে গেছি কিচেনে, আর আমি নিয়ে নিচ্ছি এখন কালাজিরা রাইস। আমি এক কাপ কালাজিরা রাইস নিয়েছি, এটা কিন্তু অনেকটা গোবিন্দভোগ চালের মতনই খেতে হয়।
আর
এইদিকে পনিরগুলোকে ছোট ছোট পিস করে রাখলাম। এইবারে একটা কড়াই বসিয়ে তার মধ্যে নিয়ে নিলাম ঘি। ঘিটা তো একেবারে জমে গেছে, এত ঠান্ডা, আর ঘি বেচারা কি করবে। তারপরে আমি দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। এইবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে পনিরগুলো। পনিরগুলোকেও একদম অল্প হালকা করে ভেজে নিলাম বাটার আর ঘিয়ের মধ্যে। আমি কিন্তু সামান্য বাটারও অ্যাড করেছিলাম, আপনাদের সেটা বলা হয়নি তাই এখন বলে দিলাম। এইবারে আমি দিয়ে দিলাম গাজর কুচি। আমার কাছে আর কোনো সবজি ছিল না, তাই গাজরটাই শুধু ইউজ করেছি। ফোড়নে দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা।
সামান্য
সামান্য একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম আদা বাটা।
এইবারে
আমি ধোয়া চালটাকে দিয়ে দিলাম সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব দু কাপ জল। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছিলাম তাই দু কাপ জল অ্যাড করে দিলাম।
জলটা দেওয়ার পরে
ভালো করে মিশিয়ে নিয়ে আমি নুন আর চিনি অ্যাড করে দেবো। আর এই পর্যায়ে এসে কিন্তু নুন আর চিনিটা অ্যাড করতে হবে, তাহলে নুন আর চিনি বেশি হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে।
নুন
চিনি দেওয়ার সময় আমি কিন্তু কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, এতে পোলাওটা দেখতে ভীষণ ভালো লাগে। আমি সাত মিনিট একদম কম আছে এটাকে হতে দিয়েছিলাম, এটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে।
একটু
একটু আলতো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবারে আমি যে সবজিগুলো আর কাজু বাদাম কিশমিশ আর পনিরটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। ভালো করে এর সাথে নাড়িয়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি কম আঁচে হতে দিলাম।
হয়ে যাওয়ার
যাওয়ার পরে আরও দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আমার কিন্তু ঝরঝরে পোলাও রেডি হয়ে গেছে।
চুপ করে বসে থাকবি এখন তুই?
না প্লিজ তুমি পেটটা দাও।
আমি দেবো কেন? তুমি এখন বড় হয়ে গেছো না? টুপিটা ঠিক করে পরো। এটা কি করছিস?
পেঁচু ভুতু।
মাম্মা আর শোভনকে ব্রেকফাস্টটা দেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনটা বানিয়ে নেব। বেশি বেলা করে আমি রান্নাটা করব না, কারণ রান্নাটা যদি দেরি করে করি তাহলে প্রচণ্ড দেরি হয়ে যায় আমাদের লাঞ্চ করতে। তো আমি এই চিকেনটা এখন ম্যারিনেট করে নিচ্ছি। আর চিকেনের মধ্যে আমি দিয়েছিলাম আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর দই। চিকেন রেজালাতে কিন্তু পেঁয়াজ বাটাই দেওয়া হয়ে থাকে, আমি কিন্তু সেইভাবে করব না। আমি এই যে পেঁয়াজটাকে বিরিস্তার মতো ভেজে নিচ্ছি, এটা একদম দেবো আমি চিকেন করার শেষে। একটা কড়াই নিয়ে নিয়েছি, আবারও আমি বাটার দিয়ে দিলাম আর কিছুটা ঘি দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। আমি কিন্তু এতে দারচিনি দিই। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের তো বলাই হয়নি, আগের থেকেই আমি কাজু বাদাম আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম। এতে কিন্তু চালমগজও দেওয়া যায়, তবে আমার কাছে ছিল না বলে সেটা আমি দিইনি। আমি সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। ঢাকাটা খুলে আমি ওই যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে এখন অ্যাড করে দেবো, আর অল্প করে দিয়ে দেবো জয়িত্রী গুঁড়ো, এতে কিন্তু স্মেলটা খুব সুন্দর আসে। আমি সমস্ত উপকরণকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এইবার একটু ঢাকা দিয়ে হতে দেবো দশ মিনিট মতো। নামানোর সময় বাটার দিয়ে নামিয়ে নেব। তো শোভনের লাঞ্চ আমি আগেই দিয়ে দিয়েছি, ওর কোথাও একটা যাওয়ার আছে, ওর এক ঘন্টা মতো লাগবে সেখান থেকে ফিরতে। তো ওকে লাঞ্চটা আমি দিয়ে এসেই মাম্মা আর আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। আর এইটা হচ্ছে মাম্মার প্লেট, আর এই প্লেটে ও খেতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু ও এখন একা একাই লাঞ্চটা করতে পারে, তার জন্য এইভাবে কিন্তু ওর প্লেটটা সাজিয়ে দিতে হয় আমাকে।
কোনোদিন তো রিভিউ দাও না যে আমি কেমন রান্না করেছি। আজকে চিকেন আর পোলাওটা কেমন হয়েছে?
ভালো হয়েছে
কোনটা বেশি ভালো হয়েছে?
পোলাও।
তোমার চিকেন খেতে ভালো লাগে? কত ভালো লাগে? আচ্ছা, দু হাত দিয়ে চিকেন খেতে হয়? ই বাবা, দেখো অবস্থা, দু হাত করেছে। খাও। এখানে তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে এখন, মানে মোটামুটি পাঁচ ডিগ্রি চার ডিগ্রি করে চলছে। তো ছেলের জন্য কটা গরম জামা নিতে আমরা যাচ্ছি। ফুল প্যান্ট নেবো দুটো তিনটে, আর নেবো হচ্ছে ফুল হাতা দু তিনটে জামা। আর যদি আমার জন্য কিছু পছন্দ হয় নেব। আর আপনাদের ঘুরিয়ে আনবো যে ইউকেতে সব থেকে কম দামি কোন মলটা রয়েছে যেখানে আমরা জিনিসপত্র কিনে থাকি। আর ডার্লিংটনে আসার পরে আমরা এইখানেই কিন্তু জিনিসপত্র কিনে থাকি, মানে এই মলটা থেকে আমরা জিনিসপত্র কিনে থাকি, কারণ এইখানে জিনিসপত্র দাম কিন্তু অনেকটা সস্তা। তাহলে চলুন আপনাদের মলটা থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি, যেখান থেকে ডার্লিংটনে আসার পরে আমরা জিনিসপত্র কিনে থাকি। চলুন তাহলে। দেখুন এই গাছগুলোর কি অবস্থা, কিছুদিন আগেও এত সুন্দর পাতা ছিল, আপনাদের ভিডিওতে তো শেয়ার করেছি, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন।
এখন বাজে মাত্র দুপুর আড়াইটে, আর কেমন অন্ধকার অন্ধকার হয়ে এসছে দেখুন। সকাল থেকেই মেঘলা ওয়েদার, এই জন্যই এরম অন্ধকার দেখাচ্ছে। চলুন তাহলে মলের ভেতর দিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি।
আমরা ইউকেতে আসার পরে প্রথমে জামা কাপড় বা টুকটাক জিনিসপত্র কিনতে এই Primarkএ এসেছিলাম। ডার্লিংটনে কিন্তু আসার পরে এইখানে আমাদের সব থেকে সস্তা লেগেছে জিনিসপত্রের দাম। আপনাদের চলুন ভেতরে গিয়ে দেখাই এখানে কি কি জিনিসপত্র পাওয়া যায় আর দামটাও কীরকম। চলুন আমার সাথে।
আমাদের ওখানের মতো এখানেও কিন্তু জিনিসের দাম মাঝে মাঝে কমে বিক্রি হয়। দেখুন, এইখানে ঢুকতেই দেখলাম যে বাইশ পাউন্ডের জিনিসটা ষোলো পাউন্ডে পাওয়া যাচ্ছে, অনেকটাই কম। তো আমি এখন এসে গেছি সবচেয়ে পছন্দের জায়গায়। আর পছন্দই বা হবে না কেন, লিপস্টিক, নেল পলিশ কোন না মেয়ে পছন্দ করে। তো দেখুন, এখানে কিন্তু অনেক কম দামি নেল পলিশও পাওয়া যায়। এখানে সিক্সটি পেন্স করে নেল পলিশ বিক্রি হচ্ছে, যেটা ইন্ডিয়ান মানিতে প্রায় সত্তর টাকার মতো হবে। ওই যে এলিট টিন কিনতাম আমরা, সেই এলিট টিনের দামে কিন্তু এখানে নেল পলিশ বিক্রি হয়ে থাকে। এখানে এক থেকে দু পাউন্ডের মধ্যে কিন্তু ভালো নেল পলিশও পাওয়া যায়। আমি কিন্তু আমার নেল পলিশগুলো সব এখান থেকেই কিনে থাকি।
তো আমি এখন এসে গেছি দেখুন মেয়েদের ঠিক সাজা জিনিসের কাছে। এখানে দেখুন হেয়ার ক্লিপও প্রচুর ধরনের রয়েছে, কি সুন্দর স্টোন লাগানো আছে দেখুন। এই ক্লিপটা দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে three point five zero pound.
তো এখন আমি এসে গেছি আমার আরেকটা পছন্দের জায়গায়, এই যে আংটি। আংটি পরতে আমার ভীষণ ভালো লাগে।
আর এই
তিনটে আংটির দাম মাত্র three point five zero pound, যেটা ইন্ডিয়ান মানিতে প্রায় চারশো পনেরো টাকার মতো হবে।
তো ঘুরে ঘুরে দেখছিলাম আমার কয়েকটা রিং এত পছন্দ হয়েছে, তাও শোভনকে খুঁজে পাচ্ছি না। শোভনকে এখন বলবো কিনে দিতে ওই রিংটা। এই দেখুন এই ব্যাগগুলো কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছে, মাত্র দশ পাউন্ডে কিন্তু এই ব্যাগগুলো দিয়ে দিচ্ছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এই দেখুন এই ব্যাগটা। এখন এসে গেছি শীতের জুতোর কাছে। এই দেখুন এই জুতোগুলো কত সস্তায় দিয়ে দিচ্ছে, মোটে সাত পাউন্ডে দিয়ে দিচ্ছে। যেগুলো আমরা কিন্তু গরমের সময় দশ পাউন্ড দেখেছিলাম, সেগুলো এখন মোটে সাত পাউন্ডে দিয়ে দিচ্ছে, অনেকটাই সস্তা পড়ছে।
আমরা মেয়েরা যাই দেখি তাই যেন কিনবো কিনবো বলে ভেবে নিই। তবে এত কিছু জিনিস কিনলে যখন ইন্ডিয়ায় ফিরবো এগুলো নিয়ে যাওয়া কিন্তু অনেকটাই অসুবিধার হয়ে যাবে। তাই মন খারাপ করে চলে আসলাম ওখান থেকে। এই যে আমরা এখন উপরে যাচ্ছি, গিয়ে ছেলের কিছু জিনিসপত্র কিনবো।
তো আমরা এখন এসেছি বাচ্চাদের আর ছেলেদের সেকশনে। তো মাম্মার জন্য প্যান্ট দেখবো আর জামা দেখবো, দেখি কি পাই।
এখানে রাখা রয়েছে বিভিন্ন ধরনের ক্যান্ডেল। এখানকার মানুষজন খুব শৌখিন, ক্যান্ডেল জ্বালাতে এমনিতেই ভীষণ ভালোবাসে। আর ক্রিসমাস আসলে প্রচুর পরিমাণে এখানে ক্যান্ডেল বিক্রি হয়ে থাকে। ক্রিসমাসের সময় গিফটেও কিন্তু অনেকে ক্যান্ডেল দিয়ে থাকে নিজেদের কাছের মানুষদের।
তো মাম্মার জন্য দেখছিলাম ফুল হাতা জামা কিছু পাই কিনা, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আপনাদের তো বললাম। তো এখানে দেখুন ভালো মোটা মোটা জামা রয়েছে বাচ্চাদের হুডি সমেত। তবে আমি চেষ্টা করছিলাম যে বাড়িতে একটু আরেকটু হালকা জামা পরাবো, কারণ গরম হয়ে যাবে। এখানে কিন্তু হুডি আছে, বাইরে পরিয়ে নেওয়ার জন্য কিন্তু খুব ভালো, কিন্তু ঘরের ভেতর এটা গরম হবে, তাই আরেকটু পাতলা জামা কাপড় আমরা খুঁজছি যদি পাই। ছেলের জন্য কোনটা নিলে একটু দেখাও।
I গরম হয়ে যাচ্ছে।
আরেকটা? আচ্ছা ঠিক আছে চলো।
তো আমি এখন এসেছিলাম ছোট বাচ্চা মেয়েদের জামা কাপড় আর জুতো দেখতে। আসলে আমাদের বাড়িতেও কিন্তু একটা ছোট্ট সোনা এসেছে, সেই সোনার জন্য যদি কিছু পছন্দ হয় সেটাই দেখছিলাম ঘুরে ঘুরে। আর সেই ছোট্ট সোনা হচ্ছে আমার মাসির মেয়ের মেয়ে। তো এইবারে মাম্মার জন্য আর কটা জিনিস নেব, তো ওই পাশটাতে গিয়ে দেখব যে কিছু ভালো পাই কিনা।
এই কালারটা দেখো তো কেমন হবে ছেলে।
ভালো।
একটা ব্লু নিলাম, বুঝেছো?
হুম,
আর এই কালারটা, এই গ্রিনটা।
ভালো।
আচ্ছা, আর একটা যেন চেনালা আছে, চেনালাটা নেবো?
না, ওগুলোই থাকছেন, কেটে যাবে।
আচ্ছা, এখানে দেখুন ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর জামাগুলো, কি কিউট কিউট লাগছে দেখুন। আর এখানে দেখুন একটা লাল রঙের জামা দেখতে পেয়েছি, এত সুন্দর লেগেছে আমার। এই দেখুন লাল রঙের জামাটা কি কিউট। আমার যদি মেয়ে হতো না, আমি যে কত জামা কাপড় কিনতাম। ছেলেদের আর কি, ওই তো একটা প্যান্ট আর একটা জামা।
আর যেহেতু শীতকাল, এখানে মোটামুটি জামা আর সোয়েটারই কিন্তু বেশি বিক্রি হচ্ছে। জামাগুলোও কিন্তু বেশ গরম হবে বাচ্চারা পরলে। তো আমাদের তো সব কেনাকাটি হয়ে গেছে, তো শোভন এখন যাচ্ছে বিল করতে। একজনকে দেখছেন ঠিক পৌঁছে গেছে। আর নতুন নতুন জলের বোতল কিনতে মাম্মা প্রচণ্ড ভালোবাসে।
বা কি সুন্দর বাটেগুলো।
খুব সুন্দর বাটলগুলো। কি করবি তুই? তোর তো নতুন একটা আছে, আবার নিবি নাকি?
হ্যাঁ, পিঙ্কও আছে, এইগুলো আছে পিঙ্ক ও অরেঞ্জ।
হ্যাঁ, ওটা পিঙ্ক তো গার্লসদের, আর তোমার ব্লু।
হ্যাঁ, আমার দেখো।
বাবা রে, এই দেখ, এই দেখুন আপনারা স্কেলেটনটা পা ঝুলিয়ে আছে।
তো আমরা এখন বাড়ির দিকে ফিরছি, আর এখন বাজে মাত্র চারটে পনেরো। কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে দেখেছেন?
আমরা এখন এসেছি জিঙ্গাতে, আর আমাদের যখনই ভালো কিছু খেতে ইচ্ছা করে তখনই মাঝে মাঝে জিঙ্গাতে চলে আসি। ওই উইকলি শপিং করতে ফেরার পথে মাঝে মাঝে আমরা এখান থেকে খেয়ে যাই। আর শোভন এখন অর্ডার করতে গেছে, দেখি জানি না ও কি অর্ডার করছে। আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছে, কিন্তু আমি এত কনফিউজ হয়ে যাই না চুজ করার সময়, তো ও গেছে অর্ডার করতে।
কেমন লাগছে?
একদম সলিড তো, চিপড়া চিপড়া লাগছে। সলিড চিকেন খুব একটা ভালো লাগে না। নিয়ে এসছো ঠিক আছে, খাচ্ছি, তবে সলিডটা নিয়ে এসো না, ওই আমাদের জন্য যেটা আমি চিকেন উইংস নিই, স্পাইসি চিকেন উইংস যেটা নিই সেটাই আমাদের জন্য ভালো। এটা মোটামুটি খাওয়ার জন্য ঠিক আছে। তো এখন বাজে সন্ধে পাঁচটা, ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে একেবারে। আর আমি দেখুন টুপি পরেছি, তার মধ্যে আবার জ্যাকেটে টুপিও পরেছি, মানে এতটা ঠান্ডা লাগছে আমার। তো আমরা এখন বাড়ি ফিরছি, ব্লগটাও আজকে এখানে শেষ করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অনেক খুশিতে রাখবেন। টাটা।